আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু দামি দামি ল্যাপটপ দিয়ে সাজিয়েছি। যাদের বাজেট এক লাখ টাকার একটু আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল এবং মিড বাজেটেও কিন্তু আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো কি কি ল্যাপটপ থাকবে আমরা একটু ফার্স্ট লুকিং জেনে নেই। এখানে X P S thirteen Core i five ten gen, X P S thirteen four K রেজুলেশনের display দিয়ে, Core i seven eight gen ষোলো পাঁচশো বারো, এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন প্রসেসর এবং eight generation processor, H P EliteBook X three sixty degree one zero four zero G six, H P Dragonfly G two যেটা Core i seven eleven generation four K display, এগুলো আবার open box laptop, Pavilion fourteen এবং Pavilion fourteen plus OLED display তেরো জেনারেশন প্রসেসর। আর এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি model, condition, configuration, warranty facilities কিরকম থাকবে, প্রাইস কিরকম হবে বিস্তারিত জানার জন্য কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন ওপেন বক্স, আর তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। সো আমরা দেখে নেই যে একে একে করে ভিডিওর ভিতরে কি কি ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা brand new open box Pavilion fourteen plus ল্যাপটপটা দিয়ে শুরু করব। আপনারা দেখবেন যে যে কোনো প্যাভিলিয়ন ল্যাপটপেই কিন্তু গোল লোগো থাকে, বাট প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এবং প্যাভিলিয়ন অ্যারো থার্টিনে একদম লেটেস্ট লোগো হচ্ছে ফোর ফিঙ্গার লোগো। আর এটার কনফিগারেশন খুবই হাই ক্যাটাগরির একটা কনফিগারেশন। এখানে কোর I ফাইভের তেরো জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি আছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম একটা লুকস আছে, কারণ এটা একটা পিঙ্ক কালার, তার সাথে হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. ল্যাপটপটাতে বিশেষ যে স্পেশালিটিটা আছে সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের টু কে রেজুলেশনের ওলেড গ্লোসি ডিসপ্লে, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ডিসপ্লে বা প্রিমিয়াম কাজকর্ম করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ল্যাপটপের ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল হচ্ছে one forty five degree, type C Thunderbolt charging port, adapter হচ্ছে নাইনটি ওয়াটের, যেটা খুবই দ্রুত চার্জের পাশাপাশি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Not a single day use. আমরা যে এই কথাটা বলে থাকি যে brand new open box, not a single day use, আপনারা যদি শপে আসেন আমরা কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, যেটা চারটা স্পিকার আছে, যেটা দ্বারা আপনারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র eighty two thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এছাড়াও আমাদের কাছে প্যাভিলিয়নের অ্যারো থার্টিনের পাশাপাশি বেশ কিছু প্যাভিলিয়নের প্রোডাক্ট আছে, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো মডেল পাবেন। তো স্পেশালি যারা কেউ Pavilion brand new open box laptop collect করতে চান, চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। যাদের বাজেট একটু মিনিমাম তাদেরকে আমি আরেকটা প্যাভিলিয়ন দেখাবো, যেটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের প্যাভিলিয়ন। এটা হচ্ছে নর্মালি প্যাভিলিয়ন ফোরটিন।
যেটা কোর I ফাইভের বারো জেনারেশন প্রসেসর, মানে টুয়েলভ জেনারেশন, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটা একটা রোজ গোল্ড কালার, একটু লাইট রোজ গোল্ড কালার আর কি। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint ninety percent coverage, full size backlit keyboard, clickless trackpad. এটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. যারা একটু স্পেশালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য কিন্তু ম্যাট ডিসপ্লেটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা টু ডি, থ্রি ডি অথবা মিডিয়া এন্টারটেইনমেন্ট জাতীয় কাজ করতে চান, তাদের জন্য কিন্তু I think glossy ডিসপ্লেটা বেটার। তো এটাও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, স্মার্ট খুবই লুকিং আছে এবং এটা কিন্তু চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে এবং মনে হয় ল্যাপটপটা ছোট, আসলে কিন্তু ছোট না, অ্যাকচুয়াল চোদ্দ ইঞ্চি। এটার একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি। এটাও একটা brand new open box, not a single use. আর এই ল্যাপটপটা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এবং ব্যাটারি সার্কেল কাউন্ট থাকবে জিরো। চাইলে এই বিষয়গুলো শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকছে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এখন হচ্ছে আমার কথা, আমরা নাইনটি ডেজ ওয়ারেন্টি কেন দিচ্ছি? আমরা use brand new open box যেই ল্যাপটপই সেল করি না কেন, প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার জন্য আমরা আপনাদেরকে নাইনটি ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আর এজন্য কিন্তু প্রাইজেরও কিছু পার্থক্য হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। স্পেশালি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে কোনো কিছু হার্ডওয়্যার চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার, এই ধরনের প্রোডাক্ট আমরা আমাদের শপ থেকে সেল করি না। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই জি টু। এটাও একটা brand new open box laptop. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে এটার মডেল সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i seven eleven generation processor, ষোলো G B RAM, one T B S S D, thirteen point three inch touch screen, glossy টেকনোলজির ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে একদম লাইট ওয়েট, কালারটা হচ্ছে একদম প্রিমিয়াম কালার, আর বিল্ড কোয়ালিটিটা হচ্ছে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। আমি এজন্য একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা ল্যাপটপটাতে স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপটাতে চাইলে আপনারা দুইটা সিম ইউজ করতে পারবেন। একটা হচ্ছে ই সিম, যেটাকে বলে স্যাটেলাইট সিম, আর একটা ফিজিক্যালি সিম। দুইটা সিম চাইলে আপনারা এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন। এটা শুধু only for internet, no voice text বা ভয়েসের জন্য হবে না, শুধু আপনারা চাইলে ইন্টারনেট ইউজ করতে পারবেন। আমি যদি চতুর্পাশে ল্যাপটপটা দেখাই যে কিরকম প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড, দুইটা টাইপ সি পোর্ট আছে দুইটার যে কোনোটা দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম সুপার প্রিমিয়াম। মানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার ল্যাপটপ, সেক্ষেত্রে তো প্রিমিয়াম হতেই হবে। আমি যদি একটু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে দেখাই যেটা আসলে কোয়ালিটিটা কিরকম। এটা হচ্ছে কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, চারটা স্পিকার, একটা দুইটা এবং ব্যাক সাইডেও দুইটা আপনার স্পিকার আছে। আর এটা হচ্ছে এর স্ক্রিন কোয়ালিটি, ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন, গ্লোসি ডিসপ্লে। এটার সাথে কিন্তু আমাদের কাছে পেনও আছে, পেন সহকারে প্রাইস থাকবে এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা। মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো একটা ডিসকাউন্ট আপনারা এই ল্যাপটপে পেয়ে যাচ্ছেন। Just brand new open box, battery cycle count এসে দেখে আপনারা বুঝে নেবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, প্রিমিয়াম একটা ল্যাপটপ। যাদের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে প্রয়োজন, একটু বড় সাইজের ডিসপ্লে চাচ্ছেন, মোটামুটি প্রফেশনাল কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। H P EliteBook X three sixty degree one zero four zero G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যায় না বিধায় আমরা যখনই কালেক্ট করি ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে আপনাদের ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম কখনো আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। যেহেতু ষোলো জিবি র্যাম থাকে, সেক্ষেত্রে I think RAM R upgrade করার মনে হয় না যে প্রয়োজন আছে। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এটাকে চাইলে ওয়ান টিবি টু টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এটাও খুব প্রিমিয়াম একটা বিল্ড, আমি কাছ থেকে দেখাই। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, যেটা ninety percent coverage backlit keyboard, এবং এটা তো চারটা স্পিকার, একটা দুইটা, যেটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের, এবং এটারও ব্যাক সাইডে দুইটা আছে, এখানে একটা এখানে একটা, টোটাল চারটা স্পিকার। এবং স্পেশালি প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু original Windows ten life time license copy, চাইলে এই টেনটাকে আপগ্রেড করে আপনারা ইলেভেনে লাইফ টাইম লাইসেন্স কপি পেয়ে যাবেন। আর বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমরা দেখি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। এখানে তিনটা ক্যামেরা আছে, দুইটা হচ্ছে ফেস আইডি ক্যামেরা এবং আরেকটা হচ্ছে প্রাইভেসি মোডের ওয়েব ক্যামেরা। এটাও type C Thunderbolt charging port, এবং এটা কিন্তু আরো একটু প্রিমিয়াম বিল্ড, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred টাকা, একদম premium collection, premium price, battery backup চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। যদি এরকম সুপার ফ্রেশ প্রোডাক্ট না হয়, দাগ স্ক্র্যাচ থাকে, মানে কোয়ালিটি লেস থাকে, ডিসকোয়ালিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রোডাক্ট কম প্রাইসে হবে বা ডিসকাউন্ট প্রাইসে হবে। আমরা এই ধরনের প্রোডাক্ট সেল করি না, যেহেতু ইউজ বিক্রি করি, ফার্স্ট টাইম হচ্ছে কোয়ালিটি থাকতে হবে। নেক্সট আমরা দেখাবো Lenovo ThinkPad X one Carbon. X one Carbon নিয়ে অনেক মতবাদ আছে বর্তমান সমাজে বা বর্তমানে যারা ইউজ ল্যাপটপ সেল করে, দাম এত বেশি কেন? দাম এত বেশি কেন সেটাই আসলে দেখাবো, দাম এত বেশি কেন। এই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপেই চেষ্টা করি আমরা খুব ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করে এরকম প্রোডাক্টের বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরতে। এজন্যই মূলত বলবো দাম আসলে এত বেশি। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট দেখলে বোঝা যায় না যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে, এজন্যই মূলত প্রাইসটা বেশি পড়ে। তো এটার মডেলটা বলে দিচ্ছি, মডেল হচ্ছে seven generation X one carbon, carbon fiber magnesium chassis দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা হলে কি হয়? কার্বন ফাইবার হচ্ছে এমন একটা ম্যাটেরিয়ালস যেটা খুবই স্ট্রং, শক্তপোক্ত এবং হতে হবে লাইট ওয়েট। এটাই হচ্ছে কার্বন ফাইবারের বিশেষত্ব। ল্যাপটপটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, যেটা আমি বারবারই বলি। এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। X one carbon, X one ইয়োগায় RAM কখনোই আপগ্রেড করা যায় না। লেটেস্ট মডেলগুলোতে আমার জানা নাই, তো আমরা যেই মডেলগুলো সচরাচর সেল করে থাকি সেগুলোর ইনফরমেশন দিচ্ছি। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four channel sound system, এখানে ওয়ান টু আর ব্যাক সাইডেও দুইটা আছে, ফোর চ্যানেল সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, কেন এক্স ওয়ান কার্বন সবার প্রিয় একটা ল্যাপটপ। এটা ডিসপ্লেটা ওয়ান এইটটি ডিগ্রি এবং আলট্রা স্লিম, আপনারা ধরে নিতে পারেন একদম আলট্রা স্লিম। আরেকটা স্পেশালিটি হচ্ছে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা এবং ন্যারো বেজেল ডিসপ্লে, একদমই চিকন বা ন্যারো বেজেল ডিসপ্লে। আর ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে এফএইচডি রেজুলেশনের আইপিএস, ফুললি ম্যাট ব্ল্যাক কালারের। আর এখানে আরেকটা স্পেশালিটি হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। এখানে দুইটা পোর্ট আছে, দুইটার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। দ্রুত চার্জের পাশাপাশি মিনিমাম পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, কনফার্মেশন দিচ্ছি আপনাদেরকে। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, শুধু ভিতরের সাইড দেখাইলেই হবে না। এই হচ্ছে ভাই এটা লুকিং, এর জন্যই হচ্ছে দাম বেশি কেন। তো এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আর এক্স ওয়ান কার্বনের যারা একটু আপ টু ডেট জেনারেশন চাচ্ছেন তো তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেনারেশন এইট, আমার ঠিক জানা নাই, হ্যাঁ এটা হচ্ছে ThinkPad X one carbon gen eight. আর এটার কনফিগারেশন থাকবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা অলরেডি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চলে আসছে। জাস্ট প্রত্যেকটা ল্যাপটপের আমি লুকসটা দেখাচ্ছি যে কিরকম লুকসে আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাচ্ছেন। আমাদের কাছে ল্যাপটপ কিনে, ইউজ ল্যাপটপ যদি আপনারা কিনেন, নতুন বলেই প্রেজেন্টেশন করতে পারবেন। এমন একটা কোয়ালিটি দেওয়ার সবসময় ট্রাই করি। সবসময় হয়তো এরকম সুপার ফ্রেশ আসে না, মাঝে মধ্যে একটু উনিশ বিশও আসে, তবে প্রত্যেকটাই হচ্ছে আমাদের একদম এ গ্রেড কন্ডিশন। এটা ডলবি অ্যাটমসের four channel sound system, fingerprint, backlit, joystick, dual click trackpad, থিঙ্কপ্যাডের খুব সুন্দর করে একটা লোগো আছে, face I D camera, privacy web camera, narrow bezel display, সবকিছু অ্যাজ ইউজুয়াল। এখানে আরেকটা জিনিস স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এর প্রাইভেসি স্ক্রিন। এখানে কিন্তু প্রাইভেসি স্ক্রিনের একটা অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম আলট্রা স্লিম। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। স্পেশালি যারা থিঙ্কপ্যাড লাভার আছেন আমাদের এখানে থিঙ্কপ্যাড কালেকশন, এখানে থিঙ্কপ্যাড কালেকশন, এখানে থিঙ্কপ্যাড কালেকশন এবং আরো থিঙ্কপ্যাড কালেকশন আছে। মানে থিঙ্কপ্যাডে যদি যারা কেউ স্পেশালি লাভার হয়ে থাকেন, শপ ভিজিট করতে পারেন, আপনারা কালেকশন পেয়ে যাবেন। এখানে থিঙ্কপ্যাড কালেকশন, এখানে থিঙ্কপ্যাড কালেকশন, প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাড কালেকশন আছে বিভিন্ন মডেলের, বিভিন্ন প্রাইসের। নেক্সটে আমরা ডেলের এক্সপিএস নিয়ে কথা বলবো। আমাদের স্টকে বর্তমানে ডেলের এক্সপিএস এর একদম টুয়েলভ জেনারেশন পর্যন্ত আছে, যেটা হচ্ছে এক্সপিএস ফোরটিন প্লাস, একদম লেটেস্ট মডেল। আমার হাতে যেটা হচ্ছে এটা হচ্ছে X P S thirteen nine three eight zero, nine three seven zero, দুইটা মডেল আছে। আমার হাতে হচ্ছে nine three eight zero, Core i seven eight gen, ষোলো জিবি পাঁচশো বারো G B, four K display, touch screen। এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা। আর নাইন থ্রি সেভেন জিরো আছে, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, এটা পারচেস করতে পারবেন fifty five thousand five hundred টাকা। সবগুলোই হচ্ছে একদম প্রিমিয়াম লুক, সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকতে পারবে না। এখানে কিন্তু নাইন থ্রি ডাবল জিরো আছে, Core i five ten gen, eight দুশো ছাপ্পান্ন, উনষাট হাজার নয়শো নব্বই টাকা। এটাও কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকসে আছে। আর ডেলের এক্সপিএস এর অনেকগুলো কালেকশন আছে এখানে। ডেলের precision, Latitude series, X P S Latitude X three sixty degree, অনেকগুলো ভেরিয়েন্ট ডেল কালেকশন আমাদের স্টকে চলে এসেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা তেরো জেনারেশন থেকে শুরু করে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।